এক ছিল রাজ্য, যেখানে সূর্যের আলো কোনোদিন পড়ত না, শুধু চাঁদের আলো। সেই টাওয়ারে থাকত চাঁদের রাজকন্যা গর্জা, নিঃসঙ্গ, যথোচ আলোয় ভরা। সে কথা বলতো তারাদের সঙ্গে, কিন্তু কখনো সূর্যোদয় দেখেনি।
তার বাবা প্রতিজ্ঞা করেছিলেন, সূর্যের অভিশাপ থেকে মেয়েকে রক্ষা করবেন। তার বাবা প্রতিজ্ঞা করেছিলেন, সূর্যের অভিশাপ থেকে মেয়েকে রক্ষা করবেন।
But the price of the promise was terrible.
কিন্তু প্রতিজ্ঞার দাম ছিল ভয়ঙ্কর।
প্রতিদিন সে ওই সূর্য আঁকত, যা সে কখনো দেখেনি।
এক রাতে তার ছবিটা যেন জীবন্ত হয়ে উঠল। আপনি কি সূর্যোদয় দেখতে চান?
সে বলল, হ্যাঁ।
টাওয়ারটি ভেঙে গেছে, অভিশাপ মুক্তি পেয়েছে।
চাঁদ রাজকন্যাকে প্রথমবারের মতো সূর্যের আলো স্পর্শ করেছিল। কিন্তু আলো সত্যকেও নিয়ে এসেছিল।
রাজ্যটা সত্যি ছিল না, এটা ছিল শুধু চাঁদের আলোয় বোনা একটা স্বপ্ন।
সে সেই প্রতিশ্রুতি ভেঙেছে। সে সেই প্রতিশ্রুতি ভেঙেছে। তবু সে হাসল, কারণ আজ সে সত্য দেখেছে। এভাবে দিন ও রাত একসঙ্গে থাকতে শিখল। শোনা যায়, সে নাকি আজও প্রতিদিন সূর্যোদয়কে রং করে।
হয়তো সে কখনো চলে যায়নি।
প্রতিটি প্রতিশ্রুতির একদিন সূর্যোদয় হয় আজ কয়েন।
গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।